আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভাগ নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং আগের ভিডিওগুলো যদি দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকের মধ্যে আলোচনা হবে মূলত হচ্ছে ভাগের যে অনুশীলনী যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলো আমরা এখন সলভ করবো। তাহলে এক নম্বরে কি করতে বলতেছে বলতো, যে ভাগ করো, অর্থাৎ নিচে যে এক থেকে বারো পর্যন্ত যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলোকে আমরা এখন দেখবো যে কিভাবে খুব সহজে এই ভাগগুলো করতে পারি। তো চলো আমরা এক নম্বরটা দেখি দেখি যে এখানে এক নম্বরটা কি বলতেছে, যে সাতান্ন হাজার দুইশত উনপঞ্চাশকে তুমি হচ্ছে দুইশো আঠাশ দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। যে দেখো আমি এখানে উঠাইছি যে সাতান্ন হাজার দুইশত উনপঞ্চাশ ভাগ কত, দুইশো আমাদের কত ছিল, এই যে সরি অষ্টআশি না দুইশো আঠাশ, তার মানে এটা কত হবে দুইশো আঠাশ। তাহলে এখানে হবে মূলত আমরা দুইশো আঠাশ। তাহলে এখন দেখবো যে কিভাবে আমরা এই ভাগটা করতে পারি। তাহলে একইভাবে তোমরা কি করবে যে প্রথমত আগে এখানে আমরা কাকে লিখবো, এই ভাজকটাকে লিখতে হবে। ভাজক কত ছিল বলতো, এই যে দুইশো আঠাশ, আর এখানে হচ্ছে ভাজ্য কত সাতান্ন হাজার দুইশত কত উনপঞ্চাশ। তাহলে এইবার তোমরা একটা দাঁড়িয়ে দিবা। এইবার আমাদের কাজ কি হবে, দেখো তো এখানে তিন অঙ্ক বিশিষ্ট আছে কে, এই যে ভাজক, তাহলে এখানে আমরা তিন অঙ্ক সংখ্যা নেব। তাহলে এখানে হয়ে গেল কত বলো তো আমার পাঁচশো বাহাত্তর। তাহলে এখানে আমাকে এমন একটা সংখ্যা নিয়ে এই দুইশো আঠাশের সাথে গুণ করতে হবে যাতে কি না হয় এই পাঁচশো বাহাত্তর অপেক্ষা বড় হওয়া যাবে না। তার মানে সর্বোচ্চ তিন নিলে কিন্তু একদম ছয়শো পার হয়ে যাচ্ছে, তার মানে এখানে আছে পাঁচশো, তার মানে সর্বোচ্চ আমরা কত নিতে পারবো দুই। অর্থাৎ তুমি যদি হচ্ছে দুইশো আঠাশকে যদি তুমি দুই দ্বারা গুণ করো তাহলে তোমার আসবে কত বলো তো, তাহলে এই যে আট দুগুণে ষোলো কত ছয়, হাতে কত থাকবে এক, চার আর একে কত পাঁচ, আর দুই দুগুণে কত চার, অর্থাৎ চারশো কত ছাপ্পান্ন। তার মানে আমরা সর্বোচ্চ কত নিতে পারবো দুই। তাহলে গুণ করো কত আসবে চারশো ছাপ্পান্ন। তাহলে তুমি এবার বিয়োগ করো তো, তাহলে আমাদের কত আসবে, বিয়োগ করলে আসবে উম তাহলে বারো থেকে তুমি ছয় বাদ দাও ছয়, হাতে কত এক, তাহলে ছয়, সাত থেকে ছয় গেলে কত এক, আর এখানে কত এক, তার মানে একশো ষোলো। এই যে পরে এই সংখ্যাটাকে চারকে তুমি নিচে নামিয়ে আনো, তাহলে এখানে কত হয়ে গেল বলো তো এক হাজার একশত কত চৌষট্টি। তাহলে এখানে এমন একটা সংখ্যা নিয়ে এর সাথে গুণ করতে হবে যাতে এই এক হাজার একশো চৌষট্টি অপেক্ষা কি হওয়া যাবে না, আমার বড় হওয়া যাবে না। তার মানে আমরা সর্বোচ্চ পাঁচ দ্বারা গুণ করতে পারবো। দেখো যে দুইশো আঠাশকে তুমি যদি পাঁচ দ্বারা গুণ করো তাহলে পাঁচ আটশো চল্লিশ শূন্য, হাতে কত থাকবে আমাদের চার, পাঁচ দোকানে দশ আর চার চোদ্দ, চোদ্দ চার, হাতে কত এক, তাহলে পাঁচ দোকানে দশ আর একে কত এগারো, তার মানে কত আসলো বলতো যে এই যে এক হাজার একশত চল্লিশ। তুমি যদি ছয় দ্বারা গুণ করে দেখবা যে আসলে এই যে এক হাজার একশো চৌষট্টি অপেক্ষা বড় আসবে, তার মানে কি আমরা নিতে পারবো না, তাহলে সর্বোচ্চ এখানে পাঁচ নেবো, তাহলে কত আসবে এক হাজার একশত কত চল্লিশ। কেননা এই যে পাঁচ দ্বারা আমরা দুইশো আঠাশকে কি করবো গুণ করবো। তাহলে এখানে বিয়োগ করলে আমাদের কত আসবে বলতো, তাহলে এখানে আসবে মূলত হচ্ছে কত চার, আর এখানে কত দুই, তাহলে শূন্য শূন্য, তার মানে আসলো কত চব্বিশ। আর এই যে লাস্টের নয়টা আমাদের এখানে চলে আসবে, তাহলে কত হয়ে গেল বলতো দুইশো কত আমাদের হচ্ছে উনপঞ্চাশ, তাই তো? তাহলে এইবার আঠাশ আছে, তার মানে কি আমরা আরো এক নিতে পারবো। তাহলে তুমি এক দ্বারা এই যে দুশো আঠাশকে যদি গুণ করো তার মানে দুশো আঠাশই হবে। তাহলে তুমি যদি এখানে বিয়োগ করো তার মানে তোমার কত আসবে বলতো এক আর দুই, তার মানে একুশ। তাহলে আমরা ভাগফল কত পাইলাম মূলত হচ্ছে দুশো একান্ন, আর ভাগশেষ পাইলাম মূলত হচ্ছে একুশ। তাহলে আমরা এই বিষয়টা এখন লিখবো, অতএব ভাগফল, তাহলে ভাগফল পাইলাম কত দুইশো একান্ন, আর ভাগ শেষ মূলত পাইলাম কত এই যে একুশ। তার মানে এটাই কিন্তু আমাদের হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে এই উত্তরগুলো তোমরা করবে। ঠিক একইভাবে আমরা যদি দুই নম্বরটা করে দেখো তো এখানে কত আছে যে তেতাল্লিশ হাজার নয়শত বত্রিশ ভাগ কত পাঁচশত তেইশ। তাহলে আমরা এখন দুই নম্বরটা করব। তাহলে দুই আমাদের কত দেওয়া আছে যে তেতাল্লিশ হাজার নয়শত বত্রিশ ভাগ দেওয়া আছে আমাদের হচ্ছে কত পাঁচশত তেইশ, এটাই তো দেওয়া ছিল, হ্যাঁ পাঁচশত তেইশ। তাহলে একইভাবে আমরা এখানে আগে কাকে লিখবো ভাজক পাঁচশত তেইশ, এখানে ভাজ্য কত তেতাল্লিশ হাজার নয়শত কত বত্রিশ, তাহলে একটা দাঁড়িয়ে দেবো। তাহলে এখন আবার আমরা হচ্ছে তিন অঙ্ক চিন্তা করি, তার মানে চারশো কত হবে বলতো আমাদের হচ্ছে এই উনচল্লিশ, তার মানে কি দেখো এখানে আসছে কত আমার পাঁচশত তেইশ, তার মানে কি আমরা কিন্তু নিতে পারতেছি না। তাহলে এবার হচ্ছে চার অঙ্ক তুমি চিন্তা করো, তাহলে চার অঙ্ক হলে কত হবে চার হাজার তিনশত তিরানব্বই। তাহলে এবার পাঁচশত তেইশের সাথে কত গুণ করলে এই তোমার কত চার হাজার তিনশো তিরানব্বই অপেক্ষা কি হওয়া যাবে না বড় হওয়া যাবে না, তার মানে কি আমরা কিন্তু সর্বোচ্চ কত নিতে পারি আট। তার মানে কি পাঁচশত তেইশকে তুমি যদি কত দ্বারা গুণ করো আট দ্বারা, তাহলে তিন আটশো চব্বিশের কত হবে বলো তো আমার চার, তাহলে হাতে কত দুই, তাহলে আট দুগুণে ষোলো, ষোলো আট দুই ষোলো সতেরো আঠারো, আঠারো কত দেবো আট, হাতে কত থাকবে আমাদের এক, তাহলে পাঁচশো চল্লিশ আর একে কত একচল্লিশ, তার মানে এখানে কত আসবে এই যে চার হাজার একশত কত চৌরাশি, তার মানে সর্বোচ্চ কত নেবো তো আট নেবো। তাহলে আট দ্বারা গুণ করলে আমাদের এখানে আসলো কত চার হাজার একশত কত চৌরাশি। তাহলে এবার তুমি বিয়োগ করো, তাহলে তেরো থেকে চার গেলে তোমার কত আসবে, তাহলে তেরো থেকে চার গেলে মূলত হচ্ছে নয়, হাতে কত এক, নয় নয় মিলে গেলে কত শূন্য, তাহলে এখানে আবার হচ্ছে কত দুই, তাহলে তিন থেকে এক গেলে কত দুই, তার মানে দুইশো কত নয়, আর এই যে লাস্টের দুইটা তোমার এখানে চলে আসলো। তাহলে এইবার আমরা এখানে কত নিয়ে গুণ করলে দুই হাজার বিরানব্বই অপেক্ষা বড় হবে না, তার মানে আমরা সর্বোচ্চ যদি চার দ্বারা গুণ করি, তুমি চার দ্বারা এই এটাকে গুণ করো তাহলে তিন চার বারো কত আমাদের হচ্ছে দুই, হাতে কত থাকবে বলো তো এক, আবার হচ্ছে চার দোকানে আট আর একে কত নয়, আর হচ্ছে এই যে চার পাঁচা কত হবে কুড়ি, অর্থাৎ এই যে বিশ, তার মানে কত শূন্য। তাহলে আমরা কি পাইলাম যে ভাগ শেষ, ভাগ শেষ তো আমাদের শূন্য, কিন্তু ভাগ ফল আমাদের কত, ভাগ ফল কত পাইলাম এই যে চুরাশি, তার মানে এটাই কিন্তু আমাদের হচ্ছে উত্তর। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা দেখবো হচ্ছে কয় নম্বর বলো তো, এবার তিন নম্বর দেখবো, যেখানে কত আছে বত্রিশ হাজার কত ছয়শত সাঁইত্রিশ কে আমরা ভাগ করবো হচ্ছে তিনশো কত দ্বারা, তিন দ্বারা। তাহলে এবার তিন কত ছিল বত্রিশ হাজার ছয়শত সাঁইত্রিশ ভাগ আমাদের হচ্ছে কত তিনশো তিন। তাহলে আবার তোমরা এখানে ভাজককে লেখো, তার মানে তিনশো তিন, এখানে হচ্ছে কত বত্রিশ হাজার ছয়শত কত সাঁইত্রিশ। তাহলে এবার কি করব আমরা যদি এখানে তিন ঘর যদি চিন্তা করি তাহলে আমরা কত হবে তিনশো ছাব্বিশ আর এখানে তিনশো তিন আছে, তার মানে কি আমরা নিতে পারবো। তার মানে কি তাহলে সর্বোচ্চ তুমি এক দ্বারা করো, তাহলে এক দ্বারা তিনশো তিনকে গুণ করলে তো তিনশো তিনই হবে। এবার বিয়োগ করো তো ছয় থেকে তিন গেলে কত আমাদের তিন, এখানে কত থাকবে দুই, তার মানে কি এই তো আমার তিন তিন মিলে গেল শূন্য, তো আমাদের বামে দেওয়ার কোনো দরকার নেই, এক ঘর তুমি কেটে আনো। তাহলে এক ঘর কেটে আনলে তোমার কত হবে বলো তো এই যে দুইশো কত হয় তেত্রিশ হয়, কিন্তু এখানে আছে কত তিনশো তিন, তার মানে কি আমরা কি একে ভাগ করতে পারবো? অবশ্যই করতে পারবো না, এই কারণে তোমাকে এখানে একটা শূন্য বসাইতে হবে আর এই সাতকে তোমার নিচে নিয়ে আসতে হবে। তাহলে কত হয়ে গেল বলো তো এবার তেইশশো সাঁইত্রিশ। ওকে, এবার তিনশো তিনের সাথে আমরা কত গুণ করলে এই কি হবে না তেইশশো সাঁইত্রিশ অপেক্ষা বড় হওয়া যাবে না, তার মানে সর্বোচ্চ আমরা নিতে পারি যদি সাত দ্বারা গুণ করি তাহলে কত হবে বলো তো তিন সাতা একুশের কত এক, হাতে কত দুই, তাহলে এই যে সাত দ্বারা শূন্যকে করলে শূন্য আর হাতে দুই, তাহলে এখানে তিন সাতা কত একুশ, তাহলে কত আসতেছে বলো তো একুশশো একুশ আসতেছে। তার মানে আমরা সর্বোচ্চ কত দ্বারা সাত দ্বারা, তাহলে আমাদের এখানে আসবে কত মূলত একুশশো কত একুশ, তাই তো, তাহলে একুশশো একুশ। তাহলে এইবার দেখো আমাদের বিয়োগ করলে আমরা এখান থেকে কত পাবো, তাহলে এখানে ছয়, আর তুমি তেরো থেকে যদি হচ্ছে দুইকে বাদ দিয়ে দাও, তার সরি তিন থেকে তুমি যদি হচ্ছে দুইকে বাদ দাও কত আমাদের এক, আর এখানে কত থাকবে আমাদের হচ্ছে দুই, তাহলে কত দুইশো ষোলো। তাহলে আমরা ভাগ ফল কত পাইলাম, তাহলে ভাগ ফল পাইলাম মূলত একশো সাত, আর ভাগ শেষ পাইলাম কত, তাহলে ভাগ শেষ পাইলাম হচ্ছে দুইশো কত আমাদের হচ্ছে ষোলো। তার মানে এটাই কিন্তু আমাদের হচ্ছে কি উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমরা হচ্ছে চার নম্বরটা দেখবো। ওকে, তাহলে চার নম্বরটা কি বলতেছে যে বিশ হাজার তিনশত সপ্তআশিকে আমরা কত দ্বারা ভাগ করব, চারশো ছয় দ্বারা ভাগ করব। তাহলে এবার চার কত ছিল আমাদের যে বিশ হাজার তিনশত সপ্তাশি, ভাগ ছিল আমাদের হচ্ছে কত চারশো ছয়। তাহলে এখানে আমাদেরকে ভাজক চারশো ছয়, এখানে হচ্ছে বিশ হাজার তিনশত কত সপ্তাশি। তাহলে দেখো তো আমরা এখানে আছে আমার তিন অঙ্ক, তাহলে এখানে তিন অঙ্ক নিলে কিন্তু দুইশো তিন, তার মানে কি হচ্ছে না, তাহলে এখানে আমাকে কত নিতে হবে চার অঙ্ক, তাহলে কত হয়ে গেল দুই হাজার কত আটত্রিশ। তাহলে এইবার আমরা কি করব চারশো ছয়ের সাথে কত গুণ করে দুই হাজার আটত্রিশ অপেক্ষা বড় হওয়া যাবে না, তার মানে আমরা সর্বোচ্চ যদি পাঁচ দ্বারা নিই দেখো তো পাঁচ ছয় তিরিশের কত শূন্য, হাতে কত থাকবে তিন, পাঁচ শূন্য শূন্য আর হাতে তিনে কত তিন, আর এখানে হচ্ছে কত চার পাঁচে কুড়ি, তার মানে কত আসবে এই যে দুই হাজার তিরিশ। তার মানে কি দেখো অবশ্যই আমার দুই হাজার আটত্রিশ অপেক্ষা ছোট, তার মানে আমরা সর্বোচ্চ পাঁচ দ্বারা গুণ করবো। তাহলে পাঁচ দ্বারা এটাকে গুণ করলে কত পাইলাম দুই হাজার তিরিশ। তাহলে তুমি বিয়োগ করো কত আসবে বলো তো আট, এখানে হচ্ছে শূন্য, তার মানে কি এদিক বামের এগুলো তো শূন্য দেওয়ার আমার দরকারই নাই, তার মানে শূন্য শূন্য সর্বোচ্চ আমরা কত পাইলাম আট পাইলাম। আর এই যে এই সাত তোমরা নিচে নামিয়ে আনলাম। দেখো তো এইবার আমরা কি করতে পারি, একে তো আর আমরা কি ভাঙতে পারবো অবশ্যই না, তার মানে যেহেতু আমাদের নিচে আমরা কাকে সাতকে নিয়ে আসলাম, তাহলে এইবার এর জন্য আমাকে কি করতে হবে এখানে এই যে একটা শূন্য দিয়ে দিলাম, তাহলে শূন্য দ্বারা তুমি যদি এটাকে করো তার মানে কি শূন্যই হবে, তাহলে কিন্তু নিচে কিন্তু কত আসতেছে ওই সপ্তাশি আসতেছে। তার মানে আমরা কি পাইলাম বলতো এবার ভাগ ফল, তাহলে ভাগ ফল পাইলাম কত পঞ্চাশ, তাহলে ভাগ ফল আমাদের কত হচ্ছে পঞ্চাশ, আর ভাগ শেষ তোমার হচ্ছে ভাগ শেষ কত বললাম এই যে সপ্তাশি, তার মানে এটা কিন্তু আমাদের হচ্ছে কি উত্তর। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমরা যদি পাঁচ নম্বরটা দেখি, তাহলে পাঁচ নম্বরটা আমাদের কি বলতেছে বলতো তিপ্পান্ন হাজার তিনশত বাউন্নকে আমরা কত দ্বারা করবো বলতো এই সাতশত দুই দ্বারা ভাগ করবো। তাহলে এবার হচ্ছে পাঁচ, তাহলে এবার কত দ্বারা যে তিপ্পান্ন হাজার কত তিনশত বাউান্ন ভাগ আমাদের হচ্ছে কত সাতশত দুই, তাহলে এখানে সাতশত কত দুই, আর এখানে হচ্ছে তিপ্পান্ন হাজার তিনশত কত বাহান্ন। তাহলে এবারে তুমি যদি দুই তিন ঘর চিন্তা করো আমার পাঁচশো তেত্রিশ হচ্ছে না, তাহলে আবারও আমাকে কয় ঘর নিতে হবে চার ঘর, তাহলে এবার পাঁচ হাজার তিনশত কত আসবে পঁয়ত্রিশ। তাহলে বলো তো আমরা সাতশত দুইয়ের সাথে কত গুণ করতে পারি সর্বোচ্চ, আমরা যদি সাত দ্বারা গুণ করি তাহলে কত আসবে সাত দুগুণে চোদ্দ চার, হাতে কত এক, সাত শূন্য শূন্য আর একে কত এক, সাত সাত কত উনপঞ্চাশ, সাত সাত কত আসবে উনপঞ্চাশ, তার মানে কত এইটা। তাহলে আমরা সর্বোচ্চ কত নিতে পারবো সাত, সাত দ্বারা গুণ করলে কত আসে তাহলে চার হাজার নয়শত, তার মানে এটা হচ্ছে কত নাইন চার হাজার নয়শত কত চোদ্দ। তাহলে বিয়োগ করলে আমাদের কত আসবে, এখানে এক, এখানে কত দুই। তাহলে এইবার আমরা কি করব, এই তেরো থেকে নয় বাদ দেব। তাহলে তেরো থেকে নয় যদি তুমি বাদ দিয়ে দাও তাহলে দশ এগারো বারো তেরো, তার মানে চার, আর এই পাঁচ আর পাঁচ মিনিট হলো শূন্য। তার মানে এইবার হচ্ছে আমরা কি করবো, এই দুইকে কোথায় নিয়ে আসবো, এই যে নিচে নিয়ে আসলাম। ওকে, তাহলে এবার আমার চার হাজার দুইশত কত হলো বারো। তাহলে এবার সাতশত দুইশত কত গুণ করলে আমার এ চার হাজার দুইশত বারো অপেক্ষা বড় হবে না, তার মানে এবার ছয় দিতে হবে। তাহলে ছয় দুগুণে বারো কত দুই, হাতে কত থাকবে আমাদের এক, ছয় শূন্য শূন্য আর এক এক, আবার হচ্ছে ছয় সাত কত হবে আমাদের হচ্ছে বিয়াল্লিশ। তাহলে তুমি ছয় দ্বারা দাও, তাহলে কত আসতেছে বিয়াল্লিশ, আর কত হচ্ছে আমাদের বারো। তার মানে কি থাকলো কত শূন্য, তার মানে এখানে ভাগশেষ নেই। তাহলে ভাগফল কত ছিয়াত্তর। অতএব আমাদের ভাগফল, তাহলে ভাগফল মূলত হচ্ছে কত এই যে ছিয়াত্তর, তার মানে এটা কিন্তু আমাদের হচ্ছে কত উত্তর। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা দেখবো হচ্ছে ছয় নম্বরটা কত, উনপঞ্চাশ হাজার আটশতকে দুইশো তিরিশ দ্বারা আমরা কি করবো ভাগ করবো। তাহলে এবার ছয়, তাহলে আমাদের কত ছিল উনপঞ্চাশ হাজার আটশত ভাগ ছিল মূলত হচ্ছে দুইশো তিরিশ। তাহলে এখানে ভাজককে লেখো দুইশো তিরিশ, আর এখানে হচ্ছে উনপঞ্চাশ হাজার কত আটশত। তাহলে আবার একটা দাঁড়িয়ে দাও। এবার তিন ঘর তুমি যদি চিন্তা করো তার মানে কত আসতেছে বলো তো দুইশো আটাত্তর, তার মানে কি এটা কিন্তু যায়। তাহলে এবার বলো তো যে দুইশো তিরিশের সাথে কত গুণ করলে আমার এই চারশো আটাত্তর অপেক্ষা বড় হওয়া যাবে না, তার মানে সর্বোচ্চ আমরা কিন্তু দুই দ্বারা নিতে পারবো। তাহলে দুই শূন্য শূন্য, তিন দুগুণ কত ছয়, আর চার কত চারশো আমাদের ষাট। তার মানে কত নেবো এখানে বলো তো, এখানে নেবো হচ্ছে দুই। তাহলে চারশো আসলো কত ষাট, তাহলে বিয়োগ করো কত আট, আর এখানে কত তিন, তার মানে আটত্রিশ। এই যে শূন্য একটা তুমি নিচে নেমে আনলে, তাহলে কত হয়ে গেল আমার তিনশো আশি। তার মানে সর্বোচ্চ আমরা কত এক দ্বারা গুণ করতে পারি, তাহলে এক দ্বারা যদি গুণ করো কত হবে দুইশো তিরিশ, আবার শূন্য, এখানে কত পাঁচ, আর এখানে কত এক, তাই তো। তার মানে কি কত হলো আমাদের একশো পঞ্চাশ। এবার এই যে এই শূন্য আবার কয়টি আসলো তার কত পনেরোশো। তাহলে এবার আমরা কত দ্বারা গুণ করবো বলো তো, এখানে যদি আমরা ছয় দ্বারা গুণ করি তাহলে ছয় শূন্য শূন্য, তিন ছয় আঠারো কত আট, হাতে কত এক, আবার হচ্ছে ছয় দুগুণে বারো আর একে কত হবে তেরো। তাহলে এবার তুমি বিয়োগ করো তো শূন্য, এখানে দশ থেকে আট গেলে কত দুই, হাতে কত এক, তিন একে চার, তাহলে পাঁচ থেকে চার গেলে কত এক, তার মানে কত আসতেছে আমার একশো বিশ আসতেছে। তার মানে কি আমরা কি পাইলাম বলতো ভাগফল, তাহলে ভাগফল পাইলাম আমরা কত বলো তো এখানে, এই যে দেখো দুইশো ষোলো, তাহলে দুইশো ষোলো, আর ভাগ শেষ কত পাইলাম একশো বিশ, তাহলে ভাগ শেষ মূলত হচ্ছে কত একশো বিশ। তার মানে এটা কিন্তু আমাদের হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত সাত থেকে বারো নং অর্থাৎ এই ছয়টা ম্যাথ নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।